নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর আজকে যে রান্নাটা করতে চলেছি খুব বেশি পপুলার না হলেও সাধারণ রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এই রান্নাটা করতে নামি দামি মাছের দরকার হয় না, মানে একটু কম দামি মাছ, খুব সিম্পল সাধারণ মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা দারুণ হয়। তো আজকে দুটো রান্না আপনাদেরকে করে দেখাবো, মাছের ফিশ ফ্রাই আর হচ্ছে মাছের কাটলেট। আর এর জন্য লাগছে আমার লোটে মাছ। লোটে মাছ খুবই কম দামি মাছ, আর এই মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের দুটো রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা এখানে কিছু সবজিগুলো কাটতে বসে গেছেন, আর ওখানে মাছটাও আমি বেছে নিই, নিয়ে তারপর রান্নাটা শুরু করে দেবো। আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা চলছে, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এই ওয়েদারেতে কিন্তু এই রান্নাগুলো খেতে দারুণ লাগে। আর এখন না এই লোটে মাছ বাজারেতে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, কয়েকদিন আগে কিন্তু পাওয়া যাচ্ছিল না, এবার আমাদের এখানে বাজারে আস্তে আস্তে আমদানি হয়েছে।
দেখি গো, দেখি দেখি
ও বাবা,
দেখি।
বাবা তো মুছে দিচ্ছে গো।
তো ব্যাপারটা এরকম হতে পারে, বাইরে বৃষ্টি পড়ছে, জানালাটা খোলা আছে, বিছানায় বসে বসে এরকম লোটে মাছের ফিশ ফ্রাই বা লোটে মাছের কাটলেট খাচ্ছেন, একটু সস বা কাসুন্দির সাথে, দারুণ লাগবে। তো চলুন শুরু করে দিই।
আ কুকুর হচ্ছে আমাকে তো
কুকুক হচ্ছে, উফ উফ,
ফাঁকাতে চালাও না।
ও পাখাটা চালিয়ে দাও না গো ববলু শোনো। ঠিক আছে, এভাবে ঠাম্মা এখানে কাটছে, তুমি ঠাম্মার কাছে বসে বসে দেখো, আমি মাছগুলো কেটে নিই, ঠিক আছে?
এবার ঠিক আমার কুকুর হচ্ছে এখনো।
চুলকে দিলাম তো মা,
ওই তো,
মশাটা,
ওই আমার
হ্যাঁ হ্যাঁ মেরে দিয়েছি মশাটা। হ্যাঁ,
বলিস না, অত আদুরে হলে হবে না, শক্তিশালী হতে হবে। হ্যাঁ,
বাজার থেকে চলে এসছে লোটে মাছ। এই যে এইরকম সাইজের লোটে মাছগুলো এখন পাওয়া গেছে আমাদের বাজারে, এর থেকেও একটু বড় বড় হয়, তো এই সাইজেরগুলোই নেওয়া হয়েছে। এইগুলো দিয়ে আজকে দুটো জমজমাটি রেসিপি হচ্ছে।
বাতাসা দিয়েছি, শশা দিয়েছি, আজকে সম্ভব হলো না।
মাছগুলোকে বেছে কেটে ভালো করে ধুয়ে নিয়ে আবার আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। এই যে এইরকম টুকরো করে কেটে নিচ্ছি। আর কিছু মাছ আমার এইরকম থাকবে, এটাও আবার কাটবো একটু অন্যরকম করে, সেটাও দেখিয়ে দেবো। মাছ দিয়ে দু রকম রেসিপি হবে, তাই দু রকমভাবে আমি মাছটাকে কেটে নেব।
একদম পা সোজা করে হাঁটবে, হ্যাঁ, আঙুল সোজা করে, নাহলে গুড়গুড়ুম চলে আসবে, গুড়গুড়ুম। হ্যাঁ, এসে আমাকে জড়িয়ে ধরে ফেললে ওই গুড়গুড়ুমটা চলে আসবে। মা তখন কাজ করছে, মায়ের কাছে যা।
মাছগুলোকে এইভাবে ধরবেন, দিয়ে একটা কাঁচির সাহায্যে একদম এই পেট বরাবর এরকমভাবে চিড়ে নিতে হবে।
আমি আমি বাবার কাছে চলে যাই।
বসো বস, আচ্ছা পা সোজা করো, নাহলে ওটা
এইভাবে মাছগুলোকে চিড়ে নিতে হবে।
আমার একটা কথা আয় আয় বই বই পিয়া আয় না দানা
এইদিকে শোনাও ভালো করে গানটা, আমি একটু শুনি। বুবলু বুবলু আমাকে একটু গান শোনাও, ভালো করে ভালো করে শোনাও।
ও আমার কানে কানে বলছে।
বনে যায় বনে যায়।
কয় মেঘ ডাকলে কিছু হয় না, কিচ্ছু ভয় নেই, কিচ্ছু ভয় নেই।
না এই আঙুল, না আঙুল সোজা করে হাঁটতে হবে, নাহলে গুড়গুড় চলে আসবে।
ওই
কি সুন্দর গানটা শোনাচ্ছিল, আরেকবার শোনাও না শোনা।
হ্যাঁ রে, একবার জোরে বলো তো।
তোমার
আয় আয় বুই বুই টিয়া আয়না দানা গান শুনি দু দু বনে গান নিনি গুন গান
নীল নীল নদীর গান, দুধ ভাত দেব।
দুবা ঠনে মাটিয়ে।
মাছটাকে চিড়ে নেওয়ার পর আর এই যে শিরের কাঁটাটা আছে এটাকে বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন কাঁটাটা, এটাকে বাদ দিয়ে দিতে হবে, নাহলে খাওয়ার সময় মুখে লাগবে। দু রকম মাছকে কেটে রেডি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, পাতিলেবু রস।
প্রচুর রস লেবু,
হুম, অর্ধেকটা লেবুতেই আমার দুটো মাছে হয়ে গেল, আর বাকি অর্ধেকটা লাগবে পরে।
হ্যাঁ
ভেবেছিলাম দুটো লেবু লাগবে, কিন্তু দেখছি একটা লেবুতেই আমার অর্ধেক অর্ধেক করে দুবার হয়ে যাবে।
খুব ভালো রস লেবুটা।
প্রচুর রস। নুন আর লেবুর রস যদি এইভাবে মাখিয়ে নেওয়া হয় না, নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু মাছের যে আঁশটে গন্ধ সেটাও চলে যাবে আর মাছটাও নরম হয়ে যাবে। এটা এমনি একটু নরম মাছ, খুব বেশিক্ষণ রাখবো না, এই দশ মিনিট মতো রেখে দেবো।
হ্যাঁ দেখো, বকতে বকতে সব মশলা একসঙ্গে নিয়ে ফেলেছিলাম, এই যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব একসঙ্গে নিয়ে ফেলেছিলাম, সেই জন্য আবার তুলে রেখে দিই। ধনে পাতা আলাদা আর কাঁচা লঙ্কা আদা আলাদা।
মিনিট দশ পনেরো রাখার পর দেখুন মাছ থেকে কত জল বেরিয়েছে। এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি তুলে নেব জল থেকে। গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি।
দাও আমি মাখিয়ে দিচ্ছি।
মাখা না, তাহলে পরেরটা রেডি করি।
হ্যাঁ
এই মাছগুলোতেও দেখুন কীরকম জল বেরিয়েছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা, গোলমরিচ গুঁড়ো, আর একটু পাতিলেবুর রস।
উনান জেলে কড়াই বসে একদম তেল গরম হতে দিয়ে দিয়েছি আমি। আর এদিকে প্রায় আধ ঘন্টা মতো আমি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা, হাফ বাটি ময়দা দিলাম, আর এক বাটি মতো দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব। এমনিতে এই মাছগুলো থেকে অনেক জল বেরোয়, প্রথমে আমি মাছের সাথে একটু মাখিয়ে নিয়েছি, তারপর অল্প পরিমাণে একটু জল দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দিলে হবে না, অল্প করে একটু জল দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। লবণটা একদম সব শেষে দিলাম, কারণ আমি লবণ দিয়ে প্রথমেই ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর যদি লবণ দিতাম অনেক জল বেরোতো, সেই জন্য লবণটা শেষে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছের পিস ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। একটা তো ভাজা চলছে, আর একটাকে রেডি করে নেব। এখানে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, গোলমরিচের গুঁড়ো। এগুলো ভাজা হয়ে গেল। এখানে আমি কিছুটা ময়দার গুঁড়ো নিয়েছি, এবার এগুলোকে কোট করে নেব। আর এখানে ডিমগুলো নিয়েছি, আর এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। প্রথমে ময়দার গুঁড়োটা একটু মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে তুলে আমি ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছে বিস্কুটের গুঁড়ো। ভালো করে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নেব। এই কাজটা দু হাতেই করতে হবে। তো আমি ডবল কোট করছি, আর একবার ডিমের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে রেডি করে নেব। এখানে গোটা চারেক রেডি হয়ে গেছে, তো একদিক থেকে রেডি করবো আর একদিক থেকে ভেজে নেব। তিনটে করে ভেজে নিচ্ছি আমি।
এপিট ওপিট উল্টে একটুখানি মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। একটু হালকা লাল লাল হয়ে আসবে, তুলে নিতে হবে। তেলের মধ্যে যে ফেনাটা হচ্ছে এটার কারণ হচ্ছে যে ডিমের গোলায় ডুবিয়ে করছি তার জন্যই ফেনাটা হচ্ছে।
ওকে না, তুমি দুটো খাও,
হুম, খাবো, আপনি খান না। এই দুটো একটু এই এদিকে একটু গুছিয়ে গেছে নি।
আমাকে একাই খাওয়াবে। গরম গরম খেতে খুব ভালোই লাগছে গো।
হুম হুম,
যে কোনো পকোড়া গরম গরম খেতে হয়।
ওই জন্য তো আপনাকে বললাম যে আগে বসে পড়ুন, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে।
হুম, দু রকম রয়েছে যে, দুটোই কি লোটে মাছের পকোড়া?
হ্যাঁ হ্যাঁ, দুটোই লোটে মাছ। একটা কাটলেট করেছি লম্বাটা, আর ছোট ছোটগুলো পকোড়ার মতো করেছি।
হুম, ও, খেতে ভালোই হয়েছে, গোটা গোটাই মুখে পড়ে। লোটে মাছের কাঁটাগুলো এতই নরম, মুখে দিলেই মিশে যাচ্ছে, একদম মুখে লাগে না কিছু কাঁটা ফাঁটা।
ওই যে ছোট ছোটগুলো আছে, হ্যাঁ ওই ছোট ছোটগুলোতে কাঁটা আছে, কিন্তু আপনি যে বড়টা খাচ্ছেন ওটা কাঁটা বের করে দিয়েছি।
হুম, হ্যাঁ, কিন্তু ওতেও লাগে না।
হুম।
দুটো পকোড়া করেছে মাছ দিয়ে, দুটিই ভালো হয়েছে। তোমরাও করে খাবে, দামি মাছ না হলেও কম দামি মাছেরও হবে।